সিঁদুরের বদলা সুহাগরাত, মাজা ভেঙে গেল পাকিস্তানের। ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে ভারতীয় বায়ুসেনা 6 থেকে 7ই মে রাত 1টা নাগাদ পাক অধিকৃত কাশ্মীর ও পাকিস্তানের ভিতরে হামলা চালায়। এই অভিযানটি ছিল অপারেশন সিঁদুর। ভারতীয় সেনাবাহিনী এবং নৌসেনাও এই আক্রমণে অংশ নেয়। 9টি আলাদা জায়গায় হামলা চালিয়ে জৈশ-ই মোহাম্মদ ও লস্কর-ই তৈবারি ঘাঁটি ধ্বংস করে দেওয়া হয়। এই হামলার পর সীমান্তে উত্তেজনা বৃদ্ধি পায়। পাকিস্তান ও ভারত একে অপরকে লক্ষ্য করে গুলি ও মর্টার চালাতে থাকে। পাকিস্তান নিজেদের অভিযানটির নাম দিয়েছে অপারেশন সুহাগরাত। তবে ভারতীয় বায়ুসেনার অতর্কিতে আক্রমণ এবং সীমান্তে সংঘর্ষের মধ্যে পাকিস্তানের দাবি টিকে থাকতে পারেনি। ভারতের হামলার পর পাকিস্তান সীমান্তে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে এবং লাগাতার গুলি চালায়। এর ফলে ভারতীয় সীমান্তে 10 জনের মৃত্যু হয়। তাদের মধ্যে একটি নাবালিকা এবং নাবালকও রয়েছে। তবে পাকিস্তানের সুহাগরাত নামক অভিযানের পর কয়েক ঘন্টার মধ্যেই পাক সেনারা পিছু হটতে বাধ্য হয়। পাকিস্তান দাবি করে ভারতীয় রাফাল ও মিগ যুদ্ধবিমান ধ্বংস করেছে। তবে ভারতের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি এখনও আসেনি। বিশেষজ্ঞদের মতে, পাকিস্তানের এই দাবি সম্পূর্ণ মিথ্যা এবং পরিস্থিতি থেকে নিজেদের মুখ রক্ষা করার জন্য তারা এমন দাবি করছে।